islamic খেলাফতের সময় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মিশরের গভর্নর। একদিন মিশরে ঘোড়াদৌড় প্রতিযোগিতা হলো। প্রতিযোগিতায় গভর্নরের ছেলে হেরে গেল এক সাধারণ মিশরীয় যুবকের কাছে। ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে গভর্নরের ছেলে ওই যুবককে চাবুক দিয়ে আঘাত করল এবং বলল, আমি অভিজাত ও সম্মানিত ব্যক্তির সন্তান, আমার সাথে জেতার সাহস তুমি কোথায় পাও? যুবকটি বিচার চাইল না, কারণ সে জানত গভর্নর অত্যন্ত ক্ষমতাশালী। কিন্তু সে মনে মনে আল্লাহর কাছে আর্জি জানালো এবং পরে মদিনায় গিয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নালিশ করল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাৎক্ষণিক গভর্নর আমর ইবনুল আস ও তার ছেলেকে মদিনায় তলব করলেন। জনসমক্ষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মিশরীয় যুবকের হাতে একটি চাবুক তুলে দিলেন এবং বললেন, আজ এই অভিজাতের ছেলেকে চাবুক মারো। যুবকটি তাকে প্রহার করল। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর আমর ইবনুল আসের দিকে তাকিয়ে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত দিলেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তিনি সরাসরি গভর্নরের দিকে চাবুক বাড়িয়ে বললেন, এবার গভর্নরের মাথায় মারো, কারণ তার ক্ষমতার জোরেই তার ছেলে এমন সাহস পেয়েছে। যদিও যুবকটি পরে গভর্নরকে মারতে রাজি হয়নি, কিন্তু ওমরের এই বিচার বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জন করে বললেন, হে আমর, তোমরা কবে থেকে মানুষকে গোলাম বানিয়ে রাখলে? অথচ তাদের মায়েরা তাদের তো স্বাধীন হিসেবেই জন্ম দিয়েছে।